১০০ জন বন্দি স্থানান্তরের মধ্য দিয়ে নতুন ভবনে যাত্রা শুরু করল খুলনা জেলা আধুনিক কারাগার। একসাথে ৪,০০০ বন্দির ধারণ ক্ষমতা সহ আধুনিক এই কারাগারটিতে রয়েছে দেশের সবচেয়ে উন্নত মানের পৃথক ব্যারাক, আধুনিক হাসপাতাল, স্কুল ও মোটিভেশন সেন্টার এবং বিনোদন সহ নানা সুবিধা। এখানে বন্দীদের অপরাধের শাস্তি ভোগের সঙ্গে রয়েছে সংশোধনের পরিবেশও। শহীদুল হাসানের প্রতিবেদন জানাচ্ছেন মাহমুদ হোসেন।
খুলনার শত বছরের জেলখানায় অবকাঠামোর ভঙ্গুরতা ও অতিরিক্ত বন্দির চাপে নাজেহাল অবস্থার কারণে নগরীর সিটি বাইপাস সড়কে প্রায় ৩০ একর জমির ওপর নতুন কারাগার নির্মাণ কাজ শেষ হয়েছে গেল মাসে। নতুন কমপ্লেক্সটি একটি আধুনিক আবাসিক এলাকার মতো। এখানে মোট ৫২টি ভবন নির্মিত হয়েছে। আধুনিক কারাগারে ৪,০০০ বন্দী থাকতে পারবে, তবে আপাতত ২,০০০ বন্দী রাখার অবকাঠামো তৈরি হয়েছে। নতুন কারাগারে নারী, পুরুষ, কিশোর ও দণ্ডপ্রাপ্ত বন্দীদের জন্য
Style feature, next level, Walton, side by side, fridge.
আলাদা ব্যারাক, ৫০ শয্যার হাসপাতাল, মসজিদ, স্কুল ও মোটিভেশন সেন্টার সহ রয়েছে নানা সুবিধা। আধুনিক নানাবিধ সুযোগ সুবিধা সহ খুলনার আধুনিক কারাগারটি অপরাধীদের জন্য সংশোধনাগার হিসেবে বিবেচিত হবে বলে প্রত্যাশা সবার।
একটা আধুনিক কারাগার হয়েছে খুলনাতে। এখানে অনেকগুলো সুযোগ সুবিধা সমন্বয় করা হয়েছে, যেখান থেকে একজন কারাবাস করে যখন বের হবেন তিনি একজন নিজেকে সংশোধন করে বের হতে পারবেন বলে আমরা প্রত্যাশা করছি।
২০২৪ জুনের মধ্যে আমরা সফলভাবে প্রত্যেকটা অঙ্গের কার্যক্রম সুসম্পন্ন করেছি।
নবনির্মিত নতুন জেলখানার ৬৪টা ছোট বড় ৬৪টা ভবনেরই কাজ সম্পন্ন এবং জেল কর্তৃপক্ষকে আমরা ইতিমধ্যে বুঝিয়ে দিয়েছি।
নতুন কারাগারে বন্দি স্থানান্তরের মাধ্যমে পুরনো কারাগারের অতিরিক্ত চাপ অনেকটাই কমে যাবে বলে জানালেন কারা কর্মকর্তারা।
১ নভেম্বর থেকে আমরা প্রাথমিক কার্যক্রম, বন্দি নেওয়ার কার্যক্রম শুরু করতেছি। হসপিটালের সুবিধা আছে, লাইব্রেরির সুবিধা আছে, মহিলাদের আলাদা হসপিটালের সুবিধা আছে, ডে কেয়ার সেন্টার আছে, বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা আছে, ডিভিশনের জন্য আলাদা ব্যবস্থা আছে, কিশোর কিশোরীদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা, মহিলা ডিভিশনের জন্য আলাদা ব্যবস্থা। কারাগার দুইটাইতে ব্যবহৃত হবে। মেট্রো আসামিগুলা আপনার পুরাতন কারাগারে থাকবে, আর বাকি জেলার আসামিগুলো এবং সাজাপ্রাপ্ত বন্দিগুলা নতুন কারাগারে থাকবে।
সংশোধনের জন্য যা যা প্রয়োজন সকল সুবিধাই নতুন কারাগারে রয়েছে, যার ফলে সেখানে বন্দি স্থানান্তর করা হলে বন্দীদেরকে কালেকশন করাটাও আমাদের জন্য সহজ হবে এবং পুরাতন কারাগারের উপরে বন্দীদের চাপ, যে ধারণ ক্ষমতা দ্বিগুণ বন্দী আছে, এই চাপটা অনেকটাই কমে যাবে।
নতুন কারাগার পূর্ণাঙ্গভাবে চালু হলে অপরাধী ও সাজাপ্রাপ্তদের জন্য মানসম্মত সংশোধনাগারে পরিণত হবে বলে মনে করছে কর্তৃপক্ষ। মাহমুদ হোসেন, মোহনা সংবাদ।